Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 8-এর কষে দেখি 12 পেজ 118-র 4, 5 ও 6 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি 12-র 1, 2 ও 3 দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এইবার আমরা 4 দাগের অঙ্কটা করব। দেখো এখানে কি বলেছে, বলছে আমিনা বিবি 7:1 অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথুনির মশলা তৈরি করেছিল, কিন্তু গাঁথুনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনও 72 কিগ্রা মশলা রয়ে গেছে। ওই মশলায় আরও কিছুটা সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 6:1 করে মশলা তৈরি করলেন। তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন হিসাব করে লিখি। এবার আমরা 4 দাগের অঙ্কটা এখানে করছি। দেখো তো এখানে প্রথমে আমাদেরকে লিখতে হবে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত। বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত সমান 7:1। এবার এখানে বালির পরিমাণ বের করতে হবে। বালির পরিমাণ সমান মোট সিমেন্ট আর বালির পরিমাণ ছিল 70 কিগ্রা, 72 কিগ্রা সরি। আর এখানে বালির পরিমাণ হবে, প্রথমটা হচ্ছে বালি 7 আর নিচে এই 7 আর 1 যোগ করলে হবে 8। এটাকে যদি আমরা কাটাকাটি করি 8 নং 72 সমান এটা হবে 7 নং 63 কিগ্রা। একইভাবে সিমেন্টের পরিমাণ, সিমেন্টের পরিমাণ সমান 72 গুণিত এটা হচ্ছে 1/8 সমান এটা 8 নং 72 9 সমান 9 কিগ্রা।
এবার আমাদেরকে ধরে নিতে হবে বা মনে করি আরও এক্স কিগ্রা সিমেন্ট মেশাতে হবে। এবার প্রশ্নানুসারে বালি হচ্ছে 63 আর সিমেন্ট হচ্ছে 9 যোগ এক্স, এটা অনুপাতটা বলে দিয়েছে 6:1, মানে 6/1। এবার আমরা যদি এটা হিসাব করি তো এটা কোনাকোনি গুণ করব, এটা হবে 6 9 যোগ এক্স সমান এটা 63, বা 6 নং 54 প্লাস 6x সমান 63, বা 6x সমান হবে 63, এই 54টা এপার চলে আসবে বিয়োগ 54, বা 6x সমান 63 থেকে 54 বাদ দিলে হবে 9, বা এখানে x সমান হবে 9/6, 3 তিরিখে 9, 3 দুনে 6 সমান এটা হবে 3/2 সমান এটা হবে 1.5, 1.5। অতএব উত্তর হলো তিনি 1.5 কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন, সিমেন্ট মিশিয়েছিলেন। এটাই হয়ে গেল অ্যান্সার। এরপরে আমরা করব 5 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত 4:3:2। এই ধরনের 54 কিগ্রা জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত 6:5:3 হবে, হিসাব করে লিখি। এবার আমরা করব 5 দাগের অঙ্কটা। এখানে দেখো 5 দাগের অঙ্কটাতে বলেছে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত, তামা কমা দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত সমান এটা হবে 4:3:2। এবার তামার পরিমাণ বের করতে হবে। তামার পরিমাণ সমান মোট সিলভার আছে 54 কিগ্রা, আর এতে তামার পরিমাণ হবে 4 বাই এই তিনটাকে যোগ করলে 4 5 6 7 8 9, 4 নং 36, 4 6 নং 54, সরি, এইটা সমান হবে 4 6 24 কিগ্রা। একইভাবে আমাদেরকে বের করতে হবে দস্তার পরিমাণ। দস্তার পরিমাণ সমান 54 গুণিত এটা হবে 3 বাই 9, 6 নং 54, আর এটা 6 3 6 18 কিগ্রা। এবং নিকেলের পরিমাণ সমান 54 গুণিত 2 বাই 9, 6 নং 54, 6 দুনে 12 কিগ্রা। এবার আমাদেরকে বলেছে যে আরও কত কিগ্রা দস্তা মেশালে তার অনুপাত 6:5:3 হবে। তো আমরা এখানে মনে করি আরও এক্স কিগ্রা দস্তা মেশাতে হবে। প্রশ্নানুসারে তামা হচ্ছে 24 বাই দস্তা হচ্ছে 18 যোগ এর সাথে এক্স কিগ্রা মিশিয়েছে সমান এটা হবে 6/5। এবার এটা যদি সমাধান করি আমরা, তো এখানে হবে 6 ইন্টু 18 প্লাস এক্স সমান এটা হবে 24 গুণিত 5, বা এটাকে গুণ করলে হবে 108 যোগ 6x সমান এটা হবে 4 5 20 0, 5 2 10, 11, 12, 120, বা এখানে 6x সমান হবে 120 বিয়োগ 108, বা 6x সমান হবে 120 থেকে 108 বাদ দিলে হবে 12, বা x সমান হবে 12/6, 6 দুনে 12। অতএব x সমান আমরা পেলাম 2। এটাই হয়ে যাবে অ্যান্সার। অতএব আরও 2 কিগ্রা দস্তা মেশাতে হবে। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 6 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে দুই প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত যথাক্রমে 2:3 এবং 4:5। যদি প্রথম প্রকারের 10 কিগ্রার সঙ্গে দ্বিতীয় প্রকারের 18 কিগ্রা মেশানো হয়, তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে হিসাব করে লিখি। এবার আমরা করব 6 দাগের অঙ্কটা। এখানে দেখো, তো এখানে প্রথমে আমাদেরকে লিখতে হবে প্রথম গুঁড়ো সাবানে, প্রথম গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত সমান 2:3। অতএব সোডার পরিমাণ সমান 10 গুণিত, এটা হচ্ছে 2 বাই 2 আর 3 5, এটা 5 দুনে 10 সমান 4 কিগ্রা। এবার আমাদেরকে বের করতে হবে সাবান গুঁড়োর পরিমাণ। সাবান গুঁড়োর পরিমাণ সমান 10 গুণিত 3 বাই 5, 5 দুনে 10, 3 দুনে 6 কিগ্রা। এবার দ্বিতীয় গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত সমান 4:5। এবার আমাদেরকে সোডার পরিমাণ এখানেও বের করতে হবে। সোডার পরিমাণ সমান এটা হচ্ছে 18 গুণিত 4 বাই 4 আর 5 9, 9, 9 দুনে 18 সমান 8 কিগ্রা। সাবান গুঁড়োর পরিমাণ, গুঁড়োর পরিমাণ সমান 18 গুণিত 5 বাই 9, 9 দুনে 18 সমান 5 দুনে 10 কিগ্রা। এবার আমাদেরকে জানতে চেয়ে গুঁড়ো সাবানে সাবান গুঁড়ো থাকবে কত অংশ। অতএব গুঁড়ো সাবানে সাবান গুঁড়ো থাকবে সমান, এখানে দেখো সাবান গুঁড়ো হচ্ছে 10, আর এখানে পেয়েছি আমরা প্রথমে ছিল 10 আর 18, না 10 10 যোগ 18, আর এখানে পেলাম 6 আর 10, 6 যোগ 10 সমান এটাকে যোগ করলে হবে 16/28, 4 4 16, 4 7 28 সমান এটা হয়ে যাবে 4/7 অংশ। এইটাই হয়ে গেল অ্যান্সার।